এক প্যাকেট বিড়ি দে তো।
ভাই আগের বাকিগুলো দিলেন, খালি বিড়ি নেন এই নেন হেই নেন, বাকি নিতে নিতে পুরোটা খাতা তো বলে লেগেছেন।
আরে টাকা দিমু তো, আমি কি দেশের থেকে গেছি গা? তোর টিয়া দিয়ে দিমু। আরে আমার ভূত তো কাম কাজ করে না, সারাদিন খালি টই টই করে ঘুরে আর খালি টিয়া নেয়।
এত কথা শুনতে চাই না, বাকি টাকা যেটা আছে এটা ফিট করে দিয়ে যান।
তুমি খাও বিড়ি আর তোমার ফুট খায় বেনসন সিগারেট। তুমি ফুট যেহেতু জন্ম দিছ, একটু কর্ম করার চেষ্টা করো, মানে বিদেশ পাঠাই দাও, টাকা পয়সা ব্যবস্থা করে। আমার কাছে তো বারো ভালো দালাল আছে, রাসেল করে নাম, তুমি যাইবে আর কাছে, তুমি যে কোনো ব্যবস্থা করে বিদেশ পাঠাই দাও, নাই তো তোমার মান সম্মান লাগতো না। তোমার ফুতে বহুত খারাপ হয়েছে গা, আরে খারাপ পোলাপানের সাথে মদ গাঞ্জা খায়।
হ ভাই ঠিকই কইছেন, সকালবেলায় তিনশো টাকা লয়ে যায়, দুপুরবেলা আবার চাই দুশো টাকা, এটা লয়ে জ্বালাতে আছি ভাই।
সে মুরব্বী মানে না, আমি এখানে বসে থাকি, ব্যঞ্জন সিগারেট লয়ে যায় দোকানদার, তাই এনে মেঝে কত বড় খারাপ হয়েছে দেখো, তোমার মান সম্মান লাগতো না, তোমার মান ডুবাই লইব। তুমি যে কোনো বিনিময়ে রাসেল দালালের কাছে যাইবা, আমি কয়ে দেবো, টাকা পয়সা একটু কম নিব
আচ্ছা ভাই ঠিক আছে, আপনার দালালের ফোনটা কয়ে দিয়েন, আমি যাইতেছি। জানেন তো আমার কাছে কোনো টাকা পয়সা নাই ভাই, লাভের সত্যি কিস্তি টাকা ফাটাই দিব। আমি রাসাল দালালের কাছে যাইতেছি ভাই, আপনার ফোনটা একটু কয়ে দিয়েন ভাই।
ইনশাল্লাহ যাও, আমি আমি ফোন দিয়ে কয়ে দেবো ইনশাল্লাহ, যাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
ভাই, আপনার কল আসছে।
আসসালামু আলাইকুম চাচা। আও আমি কি কই ফোনেন, কালকে পাসপোর্ট আর পঞ্চাশ হাজার টাকার সাথে নিয়ে আইেন। হোমনা তো আমার উপর কোনো দালাল আছে? আমি রাসেল দালাল, এক নামে চিনে। এক মাস ভিতরে ফেলার দিব আপনার ফোলারে। হ্যাঁ সৌদি আরব ভালো বিষয় আছে, আয়েন। আও আপনি কি লেগে আইছেন?
আও আমার মজিবর ভাই ভাড়াইছে আপনার কাছে।
আমার তো ফোন দিছিল।
আও আমার ছেলেটা কোনো লেখাপড়া করছে না, কাম কাজ করে না, সারাদিন ঘুরে খালি জম লাগায়, আপনার কাছে ভালো বিষয় আছে নি?
আও চাচা, হোমনা থানার মধ্যে আমার থেকে বড় দালাল আছে? এ পর্যন্ত পাঁচ ছশো লোক পাঠাইছি। আপনার এলাকা আকাশ মেয়ের ফোলায় প্রতি মাসে দুই লাখ টাকা কামায় ভাই, দুইতলা বিল্ডিং। চাচা একটা ভালো বিষয় আছে, সবাই থেকে আট লাখ টাকা নেই, আপনি ছয় লাখ টাকা ক্যাশ দিবেন গন্যা। মজিবুর ভাই আপনার কাছের মানুষ, এর জন্য আপনার থেকে দুই লাখ টাকা কমই নিমু।
আও আমার কিন্তু জায়গা সম্পত্তি নাই, আমি তো লাভের সাথে কিস্তি রেট এটা জোগামু। আমার একটা মাত্র ছেলে, ওটা ভালো একটা বিষয় দিয়েন বাজান।
লাভ আনেন সুদ আনেন যাই আনেন, টাকা ক্যাশ দিবেন ছয় লাখ টাকা ছাপ্পা। ওই যে মজিবুর ভাইয়ের খাতিরে আমি কামটা করে দিমু। পোলারে পাড়ান, আলহামদুলিল্লাহ ভালো থাকবো, কারণ ডাল ভাত খেয়ে যেতে পারবেন।
আচ্ছা ভাই তাহলে আমি টিয়ার ব্যবস্থা করি গা। হ্যাঁ
যান টের ব্যবস্থা গিয়ে করেন। এলো।
সলিমুদ্দিনের টাকা দিছে রে,
না ভাই দেয় নাই তো।
লেখা রাখ, মনে থাকতো না আবার। এখন কি মানুষ লাভের সাথে টাকা নেয় না রে?
ভাই ওই যে কাস্টমার দিতেছে, উল্টা পাল্টা কিন্তু কত কেন এখন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন নি?
হ্যাঁ ভালোই ভালোই।
বসেন ভাই বসেন।
ছেলেটার তো বিদেশ ছটা ছ লাখ টাকা লাগে, তিন লাখ টাকা কিস্তি উঠাইছি, আর তিন লাখ টাকা যদি লাভের সাথে বছরে পাইতাম তাহলে আমার লাগে সুবিধা লইলে।
বসুরা মসুরা দেই না, মাইসকে নিবেন নি?
মাসে কত?
মাসে তিরিশ হাজার টাকা, তিন লাখে
এত লাখ টাকা আমি গরিব মানুষ দিতার মু।
নিলে নেন, নালে যান গা, আমার সিরিয়াল আছে।
ও বিপদ তো পড়ছি, কেউর কাছে টিয়া পয়সা হইতাছি না, আত্মীয় স্বজন কেউ টিয়া পয়সা দেয় না, অনেক মাস শিক্ষাই দেন, কি আর করুম।
ঠিক আছে আপনি বাসায় যান, বাসায় পৌঁছাই দিব। হ্যাঁ অ্যাসিস্ট্যান্ট ভাই, টাকাটা বাসায় পৌঁছাই দিস, আর ভালো করে সিস্টেম করে রাখ, ঠিক আছে? আর সাদা তোর মাথায় আমার মাথায় দে।
কতদিন হয়েছে ছেলেটা বিদেশ গেছে, একটা কলও দিল না, খবরটা লুয়ে দেই ছেলেটা কি অবস্থায় আছে। বাবা কেমন আছো?
বাবা আমি ভালো নাই বাবা। বাবা তুমি আমার ফোন না দিলে হয়তো আমার আর খুঁজে পাইতে না বাবা। বাবা পনেরো দিনের ভিতরে তিন দিন পর পর আমার এক প্যাকেট খবজ দেয় বাবা। আমি এখানে ভালো নাই বাবা। আমি আমার যেমনি পারো তুমি এখান থেকে নিয়ে আসো বাবা, আমার বাঁচাতে চাই না।
ঠিক আছে বাবা, যেমন পারি টিয়া জোগাড় করে টিকিট কেটে তোমার আমি লইব বাবা, তুমি চিন্তা করো না বাবা। তুমি আমার একটা মাত্র ছেলে, তুমি ছাড়া কেউ নাই আমার বাবা। এই বিদেশ বিদেশ আমার লাগতো না বাবা, যেমনে পারি তোমার আনবো বাবা, তুমি চিন্তা করো না বাবা।
এই খাবার খেয়ে আমি থাকতে পারবো না বাবা, আমার নিয়ে যাবো বাবা। আমি আগে যা করছি তার করবো না বাবা, আমার যেভাবে এখান থেকে নিয়ে যাও।
এই বিদেশে টিয়া আমার লাগতো না বাবা, এই বিদেশ বিদেশ লাগবো না বাবা, যেমনে পারি আনবো তোমার বাবা, তুমি কোনো চিন্তা করো না। ও রাসেল দালাল রে, তুই আবার শেষ করে দিলে রে দালাল।
অভাবের সংসার ঘুরবে ভাগ্যের চাকা,
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি আমার টিকিটের টাকাটা পাঠাও বাবা।
ঘুরবে ভাগ্যের চাকা, বাড়ি ভিটা বন্ধক দিয়া জোগাড় হই।
তুই আমার দিকে না তাকিয়ে অন্যদিকে তাকালি তোর জন্য আমি খেলা করতেছি না। তোর একটা সত্যি দিবি শ্বশুর কিন্তু মুড়া দিন।
এই তুমি শুরু মানুষ বড় মানুষ মারলা, বেলিবার তো সাড়ে নটা স্কুলে যাও না।
আমি স্কুল যাইতাম, তুমি কি করবে? আমি স্কুলে যাবো না যাবো।
হ্যাঁ রইলে আমি খুব জ্বালাতাছি, বড় হয়ে কি জানি হয়। থাক বাবা কান্দিস না বাবা, একটা ফুট তো যাবরা ফুট বাবা, বিচারটা আমি করে দেবো। যাও বাবা যাও।
জল দেখলে কইল ফাই।
জন্মদিনের কাগজটা তুমি নিয়ে এসো, আমি দেখবো। হ্যাঁ ঠিক আছে।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম সালাম।
মেম্বার সাহেব, রাস্তার দালাল দিয়ে আমার ছেলেটারে বিদেশ পাঠাইছি, দোয়া লাখ টাকা খরচ করে বিদেশ পাঠাইছি মেম্বার সাহেব। আমার ছেলেটারে নিয়ে কাম কাজ কিচ্ছু দেয় না, খালি বয় রাখে, খাউন দেয় না, কিচ্ছু দেয় না, কাম না। আমার ছেলেটা অনেক কষ্ট করে থাকতেছে। মেম্বার সাহেব আমি গরিব মানুষ, আমি অনেক কিস্তু লাভে শুধু আইনা টেয়ারে দিছি। আপনার কাছে অনুরোধ, আমার বিচারটা সুন্দরভাবে করে দিবেন। আমার ছেলেটার আবার পঞ্চাশ হাজার টাকা খরচ কইরা আমি আবার দেশে আনতাছি, বিচারটা আপনার কাছে চাই, দয়া করে আমার বিচারটা করে দিবেন মেম্বার সাহেব।
তোর ছেলেকে আগে দেশ ওয়ান, আমি চেয়ারম্যানরে বলে দিমু, চেয়ারম্যানে সুন্দর করে বিচারটা করে দিব। এদিকে আয়, তুই কোনো চিন্তা করিস না, আমি আছি না। টিয়া পয়সা থাকলে তুই সাবানি টিয়াটা দিয়ে যা আমারে।
মেম্বার সাহেব আমার কাছে যা আছে আপনার দিয়ে গেলাম, চেয়ারম্যান সাহেবের একটু ফোন দা বললে দিন, আমার বিচারটা যেন সুন্দরভাবে করে দেন।
তুই যা, আমি দেখতেছি ব্যাপারটা।
ভাই আপনি পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিবো, আপনি ফ্যাসটা বাইন গেলাম ভাই, অনেক খরচ হয়েছে আমার।
ভাই পঞ্চাশ হাজার টাকা দিয়ে তো হইতো না
ভাই পঞ্চাশ দিয়ে দিবো, আপনি চেয়ারম্যানে বুঝালেন।
ভাই, এ অল্প টাকা দা কেমনে কি?
আও ভাই আপনি বুঝতেছেন না ব্যাপারটা।
ভাই চেয়ারম্যানরে বুঝাইতে তো এক লাখ টাকা লাগবো।
আমার ফুসকুনির দুটা কাতলা মাছ আপনি বাড়িতে ফাড়াই দিব, সমস্যা নাই। পঞ্চাশ দিয়া যাই, চেয়ারম্যানের সাথে ফ্যাসটা মজাইলান।
ভাই চেয়ারম্যানে জানি না জানে।
আরে ভাই আমি আর আপনি চেয়ারম্যান জানবো কি, জীবন চলতে গেলে অনেক কিছু করতে হয়।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে।
চেয়ারম্যান সাহেব অনেক অসহায় আপনার কাছে আইলাম, আমার ছেলেটার রাসেল দালালের কথা শুন না তিন লাখ টাকা কিস্তি উঠাইছি, কিস্তি উঠাইতে পাঁচচল্লিশ হাজার টাকা জমা দিছি, তিন লাখ টাকা প্রতি মাসে তিরিশ হাজার টাকা লাভ দিব কইয়া আনছি। এইভাবে ছয় মাসে গিয়ে লাভের সুদে নয় লাখ টাকা হয়েছে চেয়ারম্যান সাহেব। এই দালাল রাসেলের রুমের মধ্যে আমার ছেলেটার আটকাইয়া কোনো কানা পানি না দিয়া পনেরো দিন পর পর একটু খবুজ দিয়ে খাওয়াই রাখছে চেয়ারম্যান সাহেব। আমার ছেলেটার শুকায় কি করছে দেখেন, আমি বিচার চাই। অনেক কষ্ট করে চেয়ারম্যান সাহেব পঞ্চাশ হাজার টাকা চুকায় টিকিট কাটতে আমার ছেলেটার দেশে আনছে চেয়ারম্যান সাহেব। আমার ছেলেটা হঠাৎ করে ফোন দিয়ে কইতাছে, আব্বা তুমি আমার বাঁচাও, আমি আর পঞ্চাশ হাজার টাকা আওলাদ কইরা এরপর আমার ছেলেটার টিকিট কেটে আনছে চেয়ারম্যান সাহেব। এই রাসেল দালালে আমার নয়শো বুঝ দিয়া মাসে এক লাখ টাকা আমার প্রতি বেতন পাইবে এই কথা কইয়া সাড়ে নয় লাখ টাকা খরচ করাইছে, লাভের সাথে কিস্তি এনে দিছে চেয়ারম্যান সাহেব। আমি বিচার চাই, আপনি আমার সুস্থ বিচারটা কইরা দেন, আমার টাকাগুলো যেন ফেরত পাই।
আচ্ছা ঠিক আছে, আপনি কি আমাকে মানেন?
আপনি যেটা ভালো মনে করেন চেয়ারম্যান সাহেব সেটাই করেন, আমি মানি।
আচ্ছা আমি দেখতেছি। আপনার মন্তব্য কি?
চেয়ারম্যান সাহেব আমার কোনো কথা নাই, আপনি যা বিচার করেন তাই মানি।
আচ্ছা আপনি কান্নাকাটি করলে তো সমাধান হবে না, আমি ব্যাপারটা দেখতেছি। আপনার যে পরিস্থিতি খুবই দুঃখজনক। আপনার তো টাকা নয় লাখ খরচা হয়ে গেছে, এখন ওনারও বিদেশ পাঠাইতে অনেক টাকা খরচা হয়ে গেছে। কেউ তো চায় না কাউকে বিদেশে নিয়ে বিপদে ফেলাইতে, কিন্তু আপনার ছেলের তকদিরে ছিল, কি করার আছে বলেন? টিকিট কাটতে হয়েছে, ভিসা নিতে হয়েছে, ওনারও তো অনেক টাকা খরচা হয়েছে, কি করার আছে বলেন?
অনেক গেছে ভাই, অনেক অনেক।
রাসেল, তোমারও তো অনেক টাকা খরচা হয়ে গেছে। এখন আমার সিদ্ধান্ত হলো তুমি ওনাকে দুই লক্ষ টাকা দিয়ে দিবা।
আমি কালকে আপনার পিএসএক্সে দুই লাখ টাকা দিয়ে দেবো।
আশাউদ্দিন, তুমি কি বিচার পাইছো?
হ চেয়ারম্যান সাহেব পাইছি,
ওকে, আমি কষ্ট দিলাম ভাই, আমি যাই।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
গরিবের আল্লাহ ছাড়া কেউ নাই।
অভাবের সংসার ঘুরবে ভাগ্যের চাকা।